আসসালামু আলাইকুম গাইজ, আজকে চলে আসলাম মাংস দিয়ে খিচুড়ি ভুনা। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে তেজপাতা, দারচিনি, এলাচগুলো ভেজে নেব। তারপর কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। এরপর সেগুলো তেলে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে যেন পুড়ে না যায়, তারপর পেঁয়াজ বাটা, জিরে বাটা, আদা বাটা সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে যাতে মশলার গন্ধটা না থাকে। এরপর অনেকক্ষণ কষাবো। কষানোর পরে একটু পানি দিয়ে দিলাম। তো এখন বাজে রাত 2টা। আমি এখন খিচুড়ি রান্না করছি আর বাইরে টিপটিপ বৃষ্টি পড়তেছে। তো আসলে এরকম ওয়েদারে গরম গরম খিচুড়ি খেতে অনেক মজা লাগে। তারপর গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো, হলুদ, ধনের গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো।
গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালোভাবে আরও কষিয়ে নেব 5 মিনিট। কষানোর পরে 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ আমি বেশি ঝাল দেবো না। আপনাদের যার যেরকম পছন্দ আপনারা ঝাল দিতে পারেন। এরপর মুরগির মাংস আর আলুটা ধুয়ে রেখেছি এখানে, এটা মশলা কষানোর পরে কষিয়ে নেব। আর একটু মশলায় পানি দিয়ে দিলাম, আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপর ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেবো। তো মাংসগুলো দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। দেখতেছেন আপনার কেমন কষানো, মানে কষানো যত ভালো হবে ততই খিচুড়িতে স্বাদ হবে। তো কষানোর পরে আমি চাল ডাল ধুয়ে রেখেছিলাম আগেই, সেগুলো ধুয়ে রাখা চাল ডালগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো যেন চালটা যেন পুড়ে না যায়। তারপর কষিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি রাইস কুকারে রানবো মূলত। তো কড়াইতে একটু কষিয়ে নিলাম, কারণ রাইস কুকারে আমার কষাতে ভালো লাগে না। তারপরে এই দেখেন রাইস কুকারে কষানো চাল ডাল আর মাংসগুলো দিয়ে পরিমাণ মতো পানি একটু কমই দিয়েছি, কারণ vuna khichuri হবে যেহেতু। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে উতলিয়ে গিয়েছে।